রোজ একই রকম আলুর দমের রেসিপি না বানিয়ে চটপট চলুন আজকে বানিয়ে ফেলি একটু ভিন্ন স্বাদের আলুর দম। নমস্কার বন্ধুরা, MOTHERSSIMPLEKITCHEN-এর তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি দই আলুর দম। একদম বিনা মশলায় ঝটপট দশ মিনিটেরও কম সময় বানিয়ে ফেলতে পারবেন এই দই আলুর দম। চলুন দেখে নেওয়া যাক কি করে করছি আমি এই দই আলুর দমের রেসিপি। এর জন্য প্রথমে আমায় কড়াইতে সাদা তেল অ্যাড করতে হবে আর নিয়ে নিতে হবে আলু, যেটা আমার মেন ইনগ্রিডিয়েন্ট। আলুটাকে আমি কিন্তু বয়েল করে নিয়েছি। এখানে আমি দশ বারোটা মতন আলু নিয়েছি, সেটা হাফ হাফ করে কেটে নিয়েছি, কিছুটা ওয়ান ফোর্থ করেও কেটেছি। এটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি যাতে রেসিপিটা একদম ঝটপট হয়ে যায় আর রেসিপিটা হয় একদম সুন্দর এবং জুসি। দেখুন, এখানে আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে। আলু ভাজার সময় আমি অ্যাড করছি এখানে লবণ আর অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। লবণ ও হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে আমি এটাকে কিন্তু ভেজে নিচ্ছি আলুটাকে। আপনারা চাইলে আলুটা না সেদ্ধ করেও করতে পারেন, তবে আমার মতে এটা সেদ্ধ করে করে নিলে টেস্টটা কিন্তু দারুণ আসে। দেখুন, এর টাইমটাও খুব কম লাগবে, যেহেতু আমার আলুটা অলরেডি সেদ্ধ আছে। দশ মিনিটেরও কম টাইমে কিন্তু আপনারা ঝটপট বানিয়ে ফেলতে পারেন এই সাদা আলুর দম বা দই আলুর দমের রেসিপিটা। দেখুন, খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে আমার। এবার আমি আলুগুলোকে কিন্তু তুলে রাখছি ভেজে। সব আলুগুলো ভাজা আমি তুলে রাখছি। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন অনেকটা কোয়ান্টিটির তেল আছে। এই রেসিপিতে এত তেল আমার লাগবে না, আমি কিন্তু এখানে তেলটা কমিয়ে দেবো। এখানে আমার দু টেবিল স্পুন বা তিন টেবিল স্পুন তেলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। একদম কম তেলে রান্না, শুধু ভাজার জন্য আমি তেলটা এখানে বেশি নিয়েছিলাম। দেখুন, আমি তেলটা কিন্তু কমিয়ে দিচ্ছি। তেলটা একদম কমিয়ে নিয়েছি, দু চামচের মতন তেল আছে। এখানে আমি গোটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি। আর যেটা অ্যাড করবো সেটা হচ্ছে সাজিরে। এখানে আমি এক চামচ মতন সাজিরে অ্যাড করছি। আপনাদের যদি সাজিরেটা না থাকে আপনারা কিন্তু নর্মাল গোটা জিরেও এখানে অ্যাড করতে পারেন। একটু ফ্লেভারটা হালকা ডিফারেন্স হবে, কিন্তু তাতে কোনো স্বাদের খুব একটা পরিবর্তন হবে না। দেখুন, এখানে লঙ্কাটা ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেবো হাফ চামচ মতন হলুদের গুঁড়ো আর এখানে অল্প গরম জল অ্যাড করছি। এটা না যে খুব বেশি জল অ্যাড হবে না, যাতে মশলাটা পুড়ে না যায়। আমি এখানে অল্প যা সামান্য একটু জল অ্যাড করে দিলাম। ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখানে দেখছেন আলু ভাজার কিছুটা ভাজা ভাজা লেগে আছে, আমি কিন্তু ওটা ফেলিনি, ওটাই জাস্ট আমি এখানে মিশিয়ে নিলাম।
এবার আমি এখানে অ্যাড করে দেবো ফেটিয়ে রাখা টক দই। গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে নিচ্ছি। আমি এখানে দুশো গ্রাম মতন টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেটা আমি এখানে অ্যাড করে দিয়েছি। একদম বিনা মশলায় এত সুন্দর রান্না একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না কত সুন্দর হয় খেতে। দেখুন এখানে আমি অ্যাড করে দিলাম। আর এখানে একটু পরে যখন ভালো মতন ফুটিয়ে যাবে তারপর আমি কিন্তু এখানে ভেজে রাখা আলুগুলো অ্যাড করব। কোনো মশলা ছাড়া শুধু টক দই দিয়ে এত সুন্দর একটা রেসিপি হয় সেটা না করলে বুঝতেই পারবেন না। এখানে পরিমাণ মতন লবণ অ্যাড করছি আমি, আর অ্যাড করে দিচ্ছি চিনি, এক চামচ মতন চিনি অ্যাড করছি। চিনিটা অবশ্যই অ্যাড করবেন, তাহলে কিন্তু স্বাদটা ব্যালেন্স হবে, যেহেতু এখানে টক দই দেওয়া আছে। এবার ভাজা আলুগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে এখানে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। একটু সামান্য যখন ফুটে আসবে তারপর এখানে একটা অ্যাড করছি আমি একটা ম্যাজিক ইনগ্রিডিয়েন্টস, এর জন্য রেসিপিটা একদম খুব সুন্দর হয়ে যাবে। এখানে আমি অ্যাড করছি এক চামচ ময়দা। ময়দাটা দিয়ে ভালো করে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ময়দাটা দেওয়ার পর দেখবেন যে গ্রেভিটার যে টেক্সচারটা পুরো পাল্টে যাবে আর খুব সুন্দর হয়ে যাবে। দেখুন গাঢ় হয়ে গেল, কোনো মশলা ছাড়া খুব সুন্দর একটা রেসিপি। লুচি, পরোটা, নান সবের সাথেই চলে যাবে এই কাশ্মীরি আলুর দম বা দই আলুর দমের রেসিপি। দেখুন আমার রেসিপিটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এখানে আমি কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছি। গ্যাসটা অফ করে দিয়ে আমি কিন্তু কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন আমার রেসিপিটা একদম রেডি। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশনগুলো সবথেকে প্রথমে আপনারা পেয়ে যান। আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.